সুগন্ধা বিচে ঘোরাঘুরি করার পরে এবার আমরা একটু রেস্ট নিলাম এবং বিকালবেলা হালকা শপিং করে আমরা বের হয়ে গেলাম হিমছড়ি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। সুগন্ধা বিচের রোড থেকে একটা বড় অটো ভাড়া নিলাম। ভাড়া নিচে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু ছোট অটোগুলা অথবা অটোরিকশাগুলা আরো বেশি চাইতেছিল, কেউ তিনশো টাকা, কেউ আড়াইশো টাকা, কেউ দুইশো টাকা। অবশ্যই আপনারা কক্সবাজার আসলে এইভাবে অটোগুলোর সাথে ভালোভাবে দামাদামি করে নেবেন, অন্যথায় কিন্তু ভাড়া দিতে দিতে আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। ডলফিন মোড় থেকে নর্মালি লোকাল ভাড়া হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে অটো দিয়ে, কিন্তু সাধারণত লোকালভাবে অটোগুলো পাওয়াটা কষ্টের, এই কারণে আপনাকে রিজার্ভ করে নিতে হবে, সেক্ষেত্রে দামাদামি করে নেবেন। যাই হোক, কক্সবাজার এসে যদি আপনি ঘোরাঘুরির স্পটগুলো খোঁজেন তাহলে একদম প্রথম প্রায়োরিটি পাইতেছে তো হচ্ছে সমুদ্র, অর্থাৎ সাধারণত সবাই সমুদ্র দেখতেই কক্সবাজার আসে। তারপরে সমুদ্র ভিউর যে পয়েন্টগুলো আছে, যেমন Sugandha beach, Kolatoli beach, Laboni beach, এইভাবে আরো অনেকগুলো বিচ আছে। জায়গার পরিবর্তন ছাড়া দেখার ক্ষেত্রে সবই কিন্তু সেম। সুতরাং সমুদ্র দেখার পরে আপনি যদি কক্সবাজারে ঘোরাঘুরি জায়গা খুঁজতে চান তাহলে পুরাটা মেরিন ড্রাইভে হচ্ছে একটা ঘোরার স্পট। আপনি যদি কক্সবাজার আসেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একদিন সময় নিয়ে একটা ছাদ খোলা অটোরিকশা নিয়ে পুরোটা মেরিন ড্রাইভ ট্যুর দেওয়ার। আজকে যেহেতু আমরা শুধুমাত্র এই হিমছড়ি ভিউ পয়েন্টটা ঘোরার জন্য বের হয়েছি, এই কারণে আমরা এইভাবে অটোটা নিয়েছি। আগামীকালকে প্ল্যান আছে একটা বাইক নিয়ে পুরোটা মেরিন ড্রাইভ একদম টেকনাফ পর্যন্ত একটা ট্যুর দেওয়ার সারাদিনের প্ল্যান। সুতরাং কক্সবাজার এসে আপনি বাইক কিভাবে ভাড়া নেবেন, প্রতি ঘন্টায় কিভাবে ভাড়া দেয় এবং বাইক ভাড়া দেওয়ার কন্ডিশনগুলো কি কি, এগুলা জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজায় রাখতে পারেন। বাইক সম্পর্কে বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে দিব। যাই হোক, মেরিন ড্রাইভ রোডের এক পাশে পাহাড় এবং এক পাশে সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে আমরা হিমছড়ি পৌঁছায় গেলাম। এই কাউন্টার থেকে আমাদেরকে টিকিটটা কাটতে হবে, এখানে ফ্রি না। এখানে নিচে লেখা ছিল জনপ্রতি চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এটা দেখে আমি কিছুটা অবাক হয়েছিলাম। তারপরে আবার উপরে লেখা দেখি পঁয়ত্রিশ টাকা করে জনপ্রতি, এবং তার এই প্রাইস দিয়ে রাখছে। দুইজনের টিকিটের মূল্য রাখছে সত্তর টাকা। এবার চলেন আমরা ভিতরে যাই। আল্লাহ রে, একতলা সিঁড়ি বাইতে আমার কষ্ট হয়ে যায়। এত বড় পাহাড়, এতগুলো সিঁড়ি আমি কিভাবে উঠব? তারপরেও কিছু করার নাই। পাহাড় থেকে সমুদ্রের ভিউ দেখতে অনেক সুন্দর লাগে, সাথে যদি সূর্য ডুবাটাকেও দেখা যায় তাহলে আরো অনেক বেশি ভাল লাগে। এই কারণে মূলত আমরা বিকালবেলা এই হিমছড়ি ভিউ পয়েন্টে আসলাম। চলেন কষ্ট হইলেও পাহাড়ে উঠি, দেখি পাহাড় থেকে আসলে সমুদ্রটাকে কেমন দেখায়।
পাহাড়ে উঠতে কষ্ট হইলেও উঠে যখন ভিউটা দেখবেন আপনার মন জুড়ে যাবে। এ যেন পুরোটা সমুদ্র দেখা যায়। সমুদ্রের এত বড় বড় ঢেউগুলা কোথা থেকে শুরু হয়, কিভাবে শুরু হয় একদম স্পষ্ট দেখা যায়। আপনার চোখ যত দূর পর্যন্ত যাবে পুরাটাই সমুদ্র। এই যেন আপনি পৃথিবীর শেষ মাথায় দাঁড়ায় আছেন। এতক্ষণ যাও সূর্যটাকে দেখতেছিলাম, হঠাৎ করে দেখে মেঘের ভিতরে ঢুকে গেছে। সূর্যাস্ত দেখার আর সুযোগ হইল না। যাই হোক, এবার চলেন ঘোরাঘুরি শেষ, এবার আমরা নিচে নামি। নিচে নামার ক্ষেত্রেও সিঁড়িগুলো অনেক ছোট ছোট, অবশ্যই সাবধানে নামবেন এবং ধীরে ধীরে নামবেন। নামতে নামতে যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, আমাদের হোটেলটা হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্টে, মাঝখানে পড়তেছে হচ্ছে কলাতলি বিচ। এবার চলেন আমরা কলাতলি বিচে একটু যাই। চলে আসলাম কলাতলি বিচে, যেটা ডলফিন মোড়ের একদম বরাবর অবস্থিত। রাতের সমুদ্রটাকে দেখতে একটা ভিন্ন রকম মায়াবী লাগে। এই রাতের সমুদ্রের কিনারা ধরে পা থেকে জুতাটা খুলে আপনার প্রিয় মানুষটার হাতটা ধরে একটু পা ভিজায় হেঁটে দেখেন, আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আপনি অনুভব করতে পারবেন সমুদ্রের সৌন্দর্য, আপনি অনুভব করতে পারবেন সমুদ্রের মায়া, আপনি অনুভব করতে পারবেন সমুদ্রের গভীরতা। এমনকি আপনি আমার মতো কবিও হয়ে যেতে পারেন। যাই হোক, সমুদ্রে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে এবার উঠলাম এবং ভাবতেছিলাম কি কি খাওয়া যায়। এখানে দেখলাম যে ঝালমুড়ি সহ অনেক কিছু বিক্রি করতেছে। সে দেখলাম যে খুব ভালোভাবে লাইটিং মাইটিং করে ঝালমুড়ি বিক্রি করতেছে। ভাবলাম অনেক সুস্বাদু হবে, অর্ডার দিয়েও দিলাম বিশ টাকার মুড়ি। এটা আসলেই ঝালমুড়ি, কোনো ধরনের মশলা টশলা তো দেয়ই নাই, মরিচ দিয়া ঝাল বানায় ঝালমুড়ি বানাই দিচ্ছে।
সাদা কেমন?
এবার হাঁপাইতে হাঁপাইতে আর নাক মুছতে মুছতে দেখতেছে আর কি কি খাওয়া যায়।
কি ফল এগুলোর নাম কি? আনারকলি। কত করে? হ্যাঁ, আশি টাকা। ওরে বাবা, এক পিস আশি টাকা।
একটা তিনশো টাকা ছিল, মানুষ খাইছে।
তাহলে আমার একটা দিন যেটা ভালো হইব।
এই জিনিসটা নাকি মানুষ সিজনের সময় তিনশো টাকা দিয়ে খায়। এটা তো তাদের দশ টাকা পনেরো টাকা কিনা বলে আমার মনে হয় না, কিন্তু এত দাম কেন এটার?